এটার এমএসটা হচ্ছে আপনার চোদ্দো হাজার এমএস battery থাকবে। তো এটাও আমি আপনাদেরকে একটু জ্বালা দেখা দিই, এই যে এটার আলোটা, এগুলো নিয়ে কোনো অবজেকশন নাই ভাই, ঠিক আছে? এগুলো এমন একটি আলো, ঠিক আছে, আপনি দূরও ইউজ করতে পারবেন, কাছেও ইউজ করতে পারবেন। দেখে জিপাস কোম্পানির একটি ছোট লাইট, এক battery একটি লাইট, তিন হাজার এমএস battery থাকবে। এটা আমি আপনাদেরকে একটু জ্বালা দেখাই, এই যে দেখেন ছোটোর ভিতরে খুব হেভি, যারা মসজিদ মাদ্রাসা নামাজে যান, ঠিক আছে, ওনারা এগুলো ভালোভাবে ইউজ করতে পারবেন, ক্যারি করতে পারবেন ছোট লাইট হিসাবে। তো এটা যারা নেবেন জিপাসের, এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার, যারা একটু লাল সার ভিতরে নিতে চান তাহলে এই জিপাসের এই দুই battery লাইটটা নিতে পারেন, পঁচিশশো এমএস। এটা যারা নেবেন এটার প্রাইস পড়বে। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বরাবর মতো জুবাইর শপ থেকে আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম কিছু লাইট নিয়ে। তো আমরা চলুন আজকে লাইটটা এবং দেখাবো এবং প্রাইস বলে দিব, ঠিক আছে? তো আমরা প্রথমত শুরু করছি দুই battery লাইট দিয়ে। তো এটা হচ্ছে দুই battery একটি লাইট, ঠিক আছে? এটার battery এমএস হচ্ছে দুই হাজার এমএস। তো এটা আমি আপনাদেরকে একটু জ্বালা দেখা দেই। তো এটার আলোটা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ খুব ভালো, ঠিক আছে? এটা যদি নেন এটার প্রাইসটা পড়বে হচ্ছে আপনার চোদ্দোশো টাকা, চোদ্দোশো টাকা হলে এটা নিতে পারবেন। আর এটা হচ্ছে জিপাস কোম্পানির একটি ছোট লাইট, এক battery একটি লাইট, তিন হাজার এমএস battery থাকবে। এটা আমি আপনাদেরকে একটু জ্বালা দেখাই, এই যে দেখেন ছোটোর ভিতরে খুব হেভি, যারা মসজিদ মাদ্রাসা নামাজে যান, ঠিক আছে, ওনারা এগুলো ভালোভাবে ইউজ করতে পারবেন, ক্যারি করতে পারবেন ছোট লাইট হিসাবে। তো এটা যারা নেবেন জিপাসের, এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার পনেরোশো টাকা, ঠিক আছে? আর এটা হচ্ছে সানফোর্ড কোম্পানি, ঠিক আছে, সেম সাইজ সেম প্রোডাক্টের মতোই দেখতে। এটা হচ্ছে জিপাস, এটা হচ্ছে সানফোর্ড। তো এটাও আমি আপনাদেরকে জ্বালা দেখা দিই, এটাও তিন হাজার battery পাবেন, দেখেন খুব হেভি আলো, হ্যাঁ, ছোটোর ভিতরে এগুলো নিতে পারেন মসজিদ মাদ্রাসায় যারা ইউজ করতে চান এগুলো ইউজ করতে পারেন। আর এটার রেটটা পড়বে হচ্ছে আপনার বারোশো পঞ্চাশ টাকা। আর এটা হচ্ছে টোকিও সেট কোম্পানি, তিন battery একটি লাইট, পাঁচ হাজার এমএস battery থাকবে। এটা আমি জ্বালা দেখা দেই, এই যে এটার আলোটা, ঠিক আছে? যারা এটা আমাদের কাছে আমাদের কাছ থেকে নিতে চান এটার প্রাইসটা পড়বে হচ্ছে আপনার সাতাইশশো পঞ্চাশ টাকা।
বিশ্বাস হইলে নেন, নালে করেন।
আর এটা হচ্ছে আপনার জিপাস কোম্পানির একটি লাইট, ঠিক আছে, দুই battery একটি লাইট, এটার এমএস হচ্ছে পঁচিশশো এমএস।
সত্তর টাকা লাভ করবে এতে আর কি।
এটার আলোটাও দেখেন, ঠিক আছে, মাশাআল্লাহ খুব ভালো, ঠিক আছে, খুব হেভি আলো। হ্যাঁ, যারা একটু লাল সার ভিতরে নিতে চান তাহলে এই জিপাসের এই দুই battery লাইটটা নিতে পারেন, পঁচিশশো এমএস। এটা যারা নেবেন এটার প্রাইস পড়বে পনেরোশো টাকা। আর আপডেট আমাদের কাছে আপনার দেখতেই পাচ্ছেন দুইটা লাইট আছে, এই দুইটা হচ্ছে দুই হাজার পঁচিশের আপডেট মডেল। যারা চাচ্ছেন আপনার টর্চ লাইটের ভিতরে জুম সিস্টেম, তো এগুলো আপনাদেরকে জ্বালা দেখা দেই।
আপনি আমার বিশ্বাস।
এটা হচ্ছে আপনার তিন battery লাইট, এটার এমএসটা হচ্ছে আপনার চোদ্দো হাজার এমএস battery থাকবে। তো এটাও আমি আপনাদেরকে একটু জ্বালা দেখা দিই, এই যে এটার আলোটা, এগুলো নিয়ে কোনো অবজেকশন নাই ভাই, ঠিক আছে? এগুলো এমন একটি আলো, ঠিক আছে, আপনি দূরও ইউজ করতে পারবেন, কাছেও ইউজ করতে পারবেন। দেখেন বড় ছোট করে আপনার যতটুকু প্রয়োজন হয় ততটুকু ইউজ করতে পারবেন, ঠিক আছে? আর এই তিন battery লাইট, এটার প্রাইস পড়বে, যেটা জুম লাইট তিন battery, এটার প্রাইসটা পড়বে আপনার বত্রিশশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? বত্রিশশো পঞ্চাশ টাকা হলে এটা নিতে পারবেন আমাদের কাছ থেকে। আর এটার ভিতরে আরেকটি ছোট সাইজ, এটা হচ্ছে দুই battery একটি লাইট, ঠিক আছে? এটাও জুম এবং আউট। হ্যাঁ, আমি আপনাকে একটু দেখা দেই, এ দেখেন, এটাও আপনি ছড়াইতে পারবেন, আপনি ই করতে পারবেন, ছোট বড় করতে পারবেন। দেখেন খুব হেভি আলো। হ্যাঁ, আর যারা এই দুই ব্যাটারিটা নিতে চাচ্ছেন এটার প্রাইস পড়বে আপনার সাতাইশশো টাকা, ফিক্সড প্রাইস ভাই, ঠিক আছে? আমি এখন যেই রেটগুলো বলেছি ভাই সবগুলো ফিক্সড প্রাইস বলেছি, ঠিক আছে? যারা এগুলো অর্ডার করতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে থাকা নাম্বারগুলোতে যোগাযোগ করে আমাদের সাথে কথা বলে আপনারা এগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারেন। তো আশা করি ভিডিওটি এই পর্যন্তই, সবাইকে আল্লাহ হাফেজ।